পরবর্তী বাজেট আসার আগ পর্যন্ত আপনি যতগুলো পরীক্ষা দেবেন না কেন, এই সংক্রান্ত প্রশ্ন, বাজেট সংক্রান্ত বেস্ট কয়েকটি প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরছি। যে কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো আপনি কমন পাবেন। দেখেন, প্রথম যে প্রশ্ন সেটা হলো বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অনুযায়ী বাজেটের আকার কত? বাজেটের আকার কত? এখানে ক খ গ ঘ দেওয়া আছে, কিন্তু এবছরের বাজেটের আকার সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। এটা খুবই ভালোভাবে মনে রাখুন, কারণ আগামীতে এই প্রশ্নটা কিন্তু আসবে। নেক্সট হচ্ছে দুই নম্বর প্রশ্ন, বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অনুযায়ী জিডিপি প্রবৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা কত? জিডিপি প্রবৃদ্ধি অর্থাৎ আমাদের যে সমুদায় সম্পত্তি আছে তার সেটা কত শতাংশ বৃদ্ধি পাবে সেইটাই বলা হয়েছে। এটা বৃদ্ধি পাবে পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এটা লক্ষ্যমাত্রা বা ধারণা করা হচ্ছে যে জিডিপির প্রবৃদ্ধি হবে পাঁচ দশমিক পাঁচ। নেক্সট হচ্ছে তিন নম্বর যে প্রশ্ন, বাজেটে দু হাজার পঁচিশ ছাব্বিশ অনুযায়ী মুদ্রাস্ফীতির হারের লক্ষ্যমাত্রা কত? অর্থাৎ দ্রব্যমূল্যের বৃদ্ধি হার কত হতে পারে, লক্ষ্যমাত্রা কত? এটা কিন্তু সাড়ে ছয়। এটা লক্ষ্যমাত্রা কত? সাড়ে ছয়। লক্ষ্যমাত্রা সাড়ে ছয়। নেক্সট পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমরা দেখি পরবর্তী প্রশ্ন, বাংলাদেশ সরকার সর্বোচ্চ আয় করে যে খাত থেকে? বাংলাদেশ সরকার সর্বোচ্চ আয় করে যে খাত থেকে, এটা হচ্ছে ভ্যাট। ভ্যাটের পূর্ণরূপ কি? এটাও আসে, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর থেকে সরকার সবচেয়ে বেশি আয় করে থাকে। তো এই প্রশ্নগুলো আপনি খুব ভালোভাবে করে নেবেন, কারণ আগামী বাজেট আসার আগ পর্যন্ত এই প্রশ্নগুলো কিন্তু সবার আগে পরীক্ষায় কমন পাবেন।